এটা কার্গিলপাড়া বাস্তবনগর, যেটা নতুন কার্গিলপাড়া, কার্গিলপাড়ার ভেতরে।
কার্গিল আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম বিশ্বরূপ চক্রবর্তী।
বিশ্বজিৎ।
হ্যাঁ
এই এলাকার এই জলটা কি গঙ্গার জল?
হ্যাঁ, এটা গঙ্গার জল প্লাস হচ্ছে ওই বৃষ্টির জল হয়ে সব যেগুলো মণিপুরের টাউনের দিকে নেমে আসছে,
নদিয়ার নবদ্বীপ ব্লকের মহিশুরা পঞ্চায়েত এলাকার উত্তর ঘোষপাড়ার কার্গিল বাস্তবনগর কলোনি এলাকার বিগত কয়েকদিনের নিম্নচাপের ফলে বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ার জন্য ভাগীরথী গঙ্গার জল বৃদ্ধি পাওয়ায় এই এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় 15 দিন ধরে এই অবস্থায় রয়েছেন এখানকার বাসিন্দারা। আরও জানা যায়, প্রতি বছর এই বর্ষায় এমন অবস্থার সৃষ্টি হয়। তার সঙ্গে গঙ্গার জল বৃদ্ধি পাওয়ার ফলে প্রায় মাস তিনেক তাদের এই জলের মধ্যেই বসবাস করতে হয় অথবা অন্য কোথাও চলে যেতে হয়। এই বিষয়ে স্থানীয় মানুষের সঙ্গে কথা বলে জানতে পারা যায়, এই অবস্থার মধ্যে থেকে তারা এই পর্যন্ত কোনো সরকারি অনুদান বা সাহায্য তারা পায়নি। কারণ হিসেবে জানা যায়, এখানেই যারা বসবাস তাদের বেশিরভাগ বাসিন্দার বাড়ি নবদ্বীপ পৌর এলাকায়। পেশায় তারা প্রত্যেকেই দিনমজুর। এখনো পর্যন্ত তাদের অনেকের ভোটার কার্ড এই পঞ্চায়েতের পরিবর্তন না হওয়ার কারণে তারা সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে না, যে কারণে তাদের সরকারি সুযোগ থেকে বঞ্চিত হতে হয়। এছাড়া তারা আরও বলেন, এখানে পানীয় জলের সমস্যা রয়েছে। নিকটবর্তী কোনো বাড়ি থেকে অথবা দূরে কোনো কল থেকে জল আনতে বাধ্য হয় তারা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ওগুলো পুরোটাই আমাদের সারা বছর এখানে মোটামুটি ভরে থাকে। এবার যেটা দুর্গাপুজো মহালয়ের আগে এবার সব জায়গায় বাঁধ ছেড়ে দেয়, এই যায় বৃষ্টির জল থেকে শুরু করে এই কষ্ট আমাদের সারা বছরই প্রায় মোটামুটি থাকে।
এখন এই জলটা কতদিন ধরে আছে?
এটা প্রায় মাসখানেক, প্রায় মাসখানেক।
প্রায় মাসখানেক। আচ্ছা, এই যে বাড়িঘরগুলো দেখছি যে প্রায় অনেক বাড়িঘর, এরা কোথায় রয়েছে? এটা জলমগ্ন তো দেখবো।
এবার অনেকে কিছু উঁচু জায়গায় তিরপল টাঙিয়ে বা কারুর যদি ভাঙা ঘর থাকে ওটা ঠিক করে, কেউ আবার এখান থেকে মানে চলে গেছে জিনিসপত্র নিয়ে। এবার আবার উঁচু জায়গায় যাদের মানে বস্তা ফস্তা হাবি জাবি আছে ওইগুলো বাঁশ ফাঁস পুঁতে মোটামুটি যেমনভাবে চলতে হয় তেমনভাবে আছে।
মোটামুটি এখানে কত পরিবার আছে জলের নিচে?
এখানে মোটামুটি জলের নিচে শখানেক জলের নিচে আছে,
একজন বললো প্রায় শতাধিক, শখানেক। জিজ্ঞাসা করবো, ওটা বলবা, ঠিক আছে? এই যে জলমগ্ন মোটামুটি কত পরিবার হবে?
প্রায় জলের নিচে অন্তত শখানেক পরিবার আছে।
শখানেক পরিবার। তাহলে এই যে কতটা কষ্টের মধ্যে রয়েছে তোমরা?
এবার সেটা বলে বোঝানো যাচ্ছে না, কারণ সারা বছরই আমাদের এই মনে এখনের সময়
এই যে যাতায়াতের পথ কি একটাই?
এই একটাই জলের মধ্যে দিয়েই পুরুষ মহিলা সবাই সবাই সবাই।
এই জলের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, পুরুষ মহিলা স্কুল ছাত্রছাত্রী সবাই। তো পানীয় জলের কতটা সমস্যা এখন?
পানীয় জলের এখানে মোটামুটি সমস্যা আছে এখানে। তার মধ্যে ওই যে টাইম কল বলে ওটা এসছিলো, কিন্তু প্রায় 3 বছর হয়ে গেছে টাইম কল লাগিয়ে দিয়ে গেছে, কিন্তু এখনও কোনো জল বলে কোনো চিহ্নই নেই এখানে। সবার বাড়িতে নামেই টাইম কল।
এই যে এইখানে যে এতদিন ধরে জলমগ্ন এলাকা, কোনো সরকারি দপ্তর থেকে বা স্থানীয় পঞ্চায়েত, পৌরসভা কেউ কোনো খোঁজ নিতে এসেছিল?
হুম। না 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 না, এখনও পর্যন্ত এই বছরে আসেনি, অন্যান্য বছরে আসে, জাস্ট একবার খোঁজ নেয়।
স্বাস্থ্য দপ্তর থেকে কেউ খোঁজ নিতে এসেছিল?
না না না, এখনও পর্যন্ত কেউ আসেনি।
কেউ আসেনি।
না না।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি এটা একটু মানে সরকারের কাছে পৌঁছাক যে কত গরিব মানুষরা আছে যে জলের নিচে ঘর বাড়ি, প্লাস অনেকে দিন আনে দিন খায়, অনেকে সংসারও চলে না, তার মধ্যে এই রাস্তা দিয়ে যাতায়াত, পানীয় জলের অসুবিধা, একটু ওদের নজরে আসুক বা গরিব মানুষ একটু চোখ তুলে চায় না। সব দিকেই ধরুন জলের পরিমাণ প্রচণ্ড বেশি, প্লাস হচ্ছে অনেকের কাজকর্ম বন্ধ হয়ে যাচ্ছে এই জলের জন্য। অনেকে যেটা জল কম থাকলে মোটামুটি কাজ করে খেত, সেটা এখন আর পাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম বিশ্বরূপ চক্রবর্তী।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়া।